আরেকটা কথা হচ্ছে, শিশুদের উন্নয়নের জন্য তাদের মেধা বিকাশ যখন হবে, মেধা হচ্ছে এই যখন বাচ্চাটা গর্ভে ধারণ করে তখন থেকেই তার মেধার বিকাশ শুরু হয়ে যায়। এই জন্য আমরা বলি যে গর্ভবতী মায়েদেরকে একটু পুষ্টিকর খাবার খাওয়ানো। সেটা হলো শাল দুধ, সেটা হ্যাঁ, 3 দিনের মধ্যে এটা কি করতো, ফেলাই দিত, তো বাচ্চাদেরকে এটা খাওয়ানো যাবে না। এখন বলতেছে এটা হচ্ছে ভ্যাকসিনের মতো কাজ করে, ইনজেকশনের মতো কাজ করে। এটা প্রথম টিকা, এই জন্য শাল দুধ খাওয়াতে হবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে, শিশুর তখন মেধা বাড়বে। তাহলে আরেকটা হচ্ছে শিশুদেরকে নির্যাতন করা যাবে না। আমরা অনেকেই কি করি, বাবা মারা তাদেরকে কঠোর শাসনের নামে বিভিন্ন সময় নির্যাতন, গালাগালি, বকাবকি সারাক্ষণ এগুলো করতে থাকি। আমাদেরও তো রাগ উঠে, আমাদের বাচ্চা আছে, আমার নিজেরও। যদি স্কুলে যাওয়ার সময় কোনো একটা ছেলে টিজ করে বা ডিস্টার্ব করে, সে যদি বলবেন যে এই ধরনের কেউ ডিস্টার্ব করলে আমাকে এসে বলবা, লজ্জা পাওয়ার কিছু নেই। আমাকে, মা, আমি স্কুলে যাওয়ার সময় এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে। আপনাদেরকে যদি না বলে, আপনি যদি তার সাথে এই ধরনের বিষয়গুলো শেয়ার না করেন, তাহলে সে কিন্তু এটা নীরবে সহ্য করে যাবে, কিন্তু কষ্টটা আপনাদেরকে বলবে না। এই জন্য এটা আপনাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।